হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। আজকে নিয়ে আসছি কিচেন অ্যাক্সেসরিজ টুকিটাকি আইটেম, চামচ, একবারে কোয়ালিটি ফুল। স্টিলের প্রোডাক্ট কিনবেন, ডুবলি হয়, ভেজাল হয়, অরিজিনাল হয়, এটা চিনার উপায় কিভাবে? আজকে অবশ্যই আপনাদেরকে যাদের আইডিয়া নাই তাদেরকে অবশ্যই আইডিয়া করে দিব। আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, না টেনে পুরোপুরি দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের ইয়েতে চলে যাবে। স্টিলের যে কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই প্রত্যেকটা বাসা বাড়িতে চুমুক আছে। দেখেন অরিজিনাল এসএস বা ইয়া সেটার উপায় হচ্ছে দেখেন দেখেন এগুলাতে কিন্তু চুমুক একবারে ফ্রি। তারপরে আসেন আমাদের কিছু চামচ আছে, এগুলাতে একবারে চুমুক ফ্রি। চুমুক যদি ফ্রি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এসএস, যদি চুমুক ধরে লেগে থাকে তাহলে এটা হচ্ছে এমএস। তো যে কেউ প্রোডাক্ট কিনবেন চুমুক ফ্রি হলে প্রাইস একটু বেশি নিবে এবং কি আপনার লং লাস্টিং হবে বেশি, দাম একটু বেশি নিবে। দাম যদিও বেশি না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো আসেন, এগুলো হচ্ছে আমাদের, এটার ভিতরে চারটা মডেল আছে, স্লাইজার আছে, ডাবু আছে, ফাড়া আছে, ফোনা আছে। ওনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে। যে যেটা নিতেছেন ওনলি তিনশো পঞ্চাশ করে থাকবে। একে একে স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি না পারেন ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে। ওনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে। তার পাশাপাশি আছেন এই একটা আছে ওনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে। তার পাশাপাশি আছেন এই একটা আছে ফোনা মডেল, তেল থেকে ছাকার জন্য ওনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে। যার যেটা ইচ্ছা নিতে পারবেন। এটা আছে একবারে পুরোপুরি অ্যাসেসের উপরে, ওনলি থ্রি হান্ড্রেড ফিফটি টাকা থাকতেছে। ফোনা আছে, ডাবু আছে, ওনলি তিনশো পঞ্চাশ করে থাকবে। কারি আছে, এটা আছে হচ্ছে আমাদের রাইস কারি উঠানোর জন্য ডিস্কু রাইস বলা হয়। এই একটা আছে ফাড়া, এটার ভিতরে ছয়টা মডেল হবে, ওনলি তিনশো পঞ্চাশ করে থাকবে। তারপরে আছেন আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে অবশ্যই। এগুলো আছে হচ্ছে আপনার কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। দেখেন ছাকনি বলা হয়, ওনলি চৌড়া দিচ্ছি ওনলি চারশো পঞ্চাশ। তার মাঝারি যেটা, এটা অরিজিনাল এসএস, মাঝারিটা ওনলি পাঁচশো পঞ্চাশ, বড়টা আছে ওনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। তার পাশাপাশি আমি যদি বলি আরো কিছু আইটেম আছে, অবশ্যই দেখে থাকেন। এসএস এর হামান দিস্তা, এসএস এর একটা সুবিধা আমি যদি বলি, এটা কিন্তু three zero four food grade, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত। একটা কাবার দেওয়া আছে, আপনি কি করবেন, খাবার কিন্তু ছিটাবে না, সুন্দর হবে, বেস্ট হবে, কোয়ালিটি হবে। একটা রাবার দেওয়া আছে নিচে, কেন না আপনি কি টাইসে করবেন, শব্দ হবে না, সুন্দর হবে। এটা সাইডটা সাইজ হবে, যেগুলো হেভি কোয়ালিটি। দশ সিম আছে ওনলি বারোশো টাকা, আমার হাতে আছে বারো সিম ওনলি আঠারোশো টাকা দিচ্ছি। এর মাঝে আছে পনেরো সিএম, ওটা দিচ্ছি ওনলি বাইশশো টাকা, একেবারে বড় বিগ সাইজ। এটা হচ্ছে আপনার সতেরো সিএম, দেখেন three zero four, three zero four একটা কাবার দেওয়া আছে, সম্পূর্ণ লকিং লক, ওনলি দিচ্ছি বত্রিশশো টাকা। তার পাশাপাশি আছে একটা আছে গোল্ডেনের চামচ, দেখেন ছয়টা মডেল, ওনলি একশো আশি টাকা করে থাকবে। একবারে কোয়ালিটি ফুল। আপনি দেখা যায় বাসা বাড়িতে নর্মাল চামচ ইউজ করেন, আপনার গেস্ট আসছে, মেহমান আসছে, নর্মাল চামচগুলো দিতে পারবেন না, এগুলো দিবেন, মানানসই হবে, কোয়ালিটি ফুল। তার পাশাপাশি আমাদের রাইস কারি, ডাবু, টি চামচ, কাঁটা চামচ, ওয়াল সম্পূর্ণ সেট আপ আপনারা কিন্তু পাবেন। যার যেটা লাগবে অবশ্যই আমাকে নক করলে হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তার পাশাপাশি কিন্তু হামান দিস্তা আছে, দেখেন আমাদের দেশে কিন্তু আপনারা পাথরের ভিতরে অনেকগুলো কালার পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকটাই কিউট, অনেকটাই সুন্দর। ছোটা এটা দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি বারোশো টাকা, এটা থাকতেছে। বড়টা যেটা ওনলি দিচ্ছি ষোলোশো টাকা। অবশ্যই বড়টার ভিতরে যদি ব্ল্যাক চান ব্ল্যাক দেওয়া যাবে, যদি ছোটটার ভিতরে সাদা চান সাদা দেওয়া যাবে, যার যে কালার ওইটাই দিতে পারবো। অয়েল পট আছে আমাদের, কেতলি আছে। এই কেতলি একটা সুবিধা আমি যদি বলি, ছাঁকনি সহকারে দেখেন, সম্পূর্ণ ছাঁকনি সহকারে ছাঁকতে হবে না, পাতি থেকে যাবে, চা ফ্রেশ চা নিচে চলে যাবে। সম্পূর্ণ হুইসেল সিস্টেম, শীষ দিবে এটা হওয়ার পরে এক লিটার, দেড় লিটার, দু লিটার, তিনটে ছাঁকনি সহকারে হবে। ওনলি এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, টু লিটার আছে ওনলি বারোশো পঞ্চাশ। তার বড় আছে তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, ওগুলো চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা। ওগুলো কিন্তু ছাঁকনি ছাড়া কমার্শিয়াল কাজে হবে। অবশ্যই আমাদের এক দৃষ্টি দেখাই দিব। এছাড়াও আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগবে অবশ্যই মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, পাবেন। আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অ্যাড্রেস যদি আমি বলি, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো। যারা না পাবেন নাম্বার যোগাযোগ অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও আপনাদের পছন্দ নিয়ে কি প্রোডাক্ট অবশ্যই আমাদের ফেসবুক পেজও আছে, অবশ্যই দিয়ে দেবো, ওইখান থেকে রিসেট করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বিদায়।